দুই দিন আগে ওই যে নওফেল নামে একজন এমপি বা মন্ত্রী, উনি কিন্তু ওই যে হেফাজতিদেরকে বিশেষ করে ওই চরমোনাইয়ের যে পীর, তাকে কিন্তু হুঙ্কার দিয়ে বলেছিলেন, এবং সম্ভবত আরও কিছু হেফাজতি নেতা তারাও কিন্তু যে আমাদের বঙ্গবন্ধুর যে ভাস্কর্য যে স্থাপনের বিষয়ে তারা হুঙ্কার দিয়েছিল যে বাংলাদেশে এই ধরনের কোনো ভাস্কর্যের নামে কোনো মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। এবং তখন আমরা দেখেছিলাম, সম্ভবত সরকারের নির্দেশেই হবে, নওফেল নামের একজন মন্ত্রী বা এমপি উনি বলেছিলেন যে তারা এতদিন তাদেরকে বন্ধুরূপে ঘাড়ে হাত দিয়ে চলাচল করেছেন, তার মানে এই না যে দরকার হলে তারা ঘাড় মটকে দিতে পারবে না। তো ওই ব্যক্তি, নওফেল নামের ওই ব্যক্তি, উনি কিন্তু হুঁশিয়ার করে দিয়েছিলেন। এবং আজকে দেখতে পাচ্ছি একজন হুজুর সেই হুমকির বিরুদ্ধে পাল্টা হুমকি দিচ্ছে। এখন মনে হচ্ছে শোডাউনের টাইম চলে আসছে, শোডাউনের টাইম চলে আসছে। আমি জানি না যে বাংলাদেশের যারা রাজনীতিবিদ তারা কিভাবে মনে করে যে ইসলামপন্থী এই সমস্ত লোকজনদেরকে তারা যদি করে, লালন পালন করে, তাদেরকে যদি প্যাট্রোনাইজ করে, এরা যে আসলে চিরকাল চুপ থাকবে, এই ধরনের বোকার মতো চিন্তা রাজনৈতিক নেতারা কিভাবে করে? এরা কিন্তু সময় সুযোগে হুঙ্কার দেবেই, এটাই স্বাভাবিক। কারণ এদের চরিত্রটা আমরা সবাই জানি। ওই সেই মানে ছোবল যারা দেয় তাদেরকে যতই আপনি পোষেন না কেন তারা ছোবল দিবেই। আর তারপরে এদেরই বা দোষ কী? আমি আসলে যে জন্যে এই ভিডিওটা করছি, আসলে এদেরই বা দোষ কী? এরা ওই যে কওমি মাদ্রাসায় যা শিখছে, কোরআন হাদিস থেকে যা শিখছে, সেটাই তো তারা বাস্তবায়ন করবে, তাই না? আমি মাঝে মাঝে আশ্চর্য হই যে বাংলাদেশের যে সরকারি দল যারা আছে, নামটাম দেখলে তো সবাইকে মুসলমানই মনে হয়, হয়তো যে তার মধ্যে দুই একটা হয়তো হিন্দু টিন্দু আছে, তাদের কথা বাদ দিলাম। কিন্তু 100 জন নেতা যদি আমরা দেখি আওয়ামী লীগের, তার মধ্যে হয়তো 5 জন হিন্দু থাকতে পারে বা 2-3 জন এরকম শতকরা, আর বাকি 95 জন তো মুসলমান। তো তারা তাদের ইসলাম টিসলাম কিছুই জানে না। তারা কি জানে না যে ইসলামে মূর্তি তৈরি করা কঠোরভাবেই হারাম? তা সে ভাস্কর্য নির্মাণের জন্যেই করা হোক আর যে কারণেই করা হোক, এগুলো কিন্তু কঠোরভাবেই হারাম। আর এই হুজুরগুলো তো শিখছেও তাই, তাদের কওমি মাদ্রাসায় এগুলাই তো শিখানো হয়। এবং এই সমস্ত কওমি মাদ্রাসায় অন্য ধর্মের লোকদের প্রতি শিখানো হয় প্রচণ্ড ঘৃণা করতে, তাদেরকে ইহুদি নাসারা কাফের হিসাবে ঘৃণা করার জন্যে, তাদের বিরুদ্ধে জিহাদ করার জন্যে।
শিক্ষা দেওয়া হয়, এই কওমি মাদ্রাসাতে এইগুলোই শিক্ষা দেওয়া হয়। তাহলে এই হুজুরা যেগুলো তারা একেবারে শৈশব থেকে শিখে আসছে, এখন আপনি আপনার প্রয়োজনে যতই এদেরকে আপনি মাথায় হাত বুলান, গায়ে হাত বুলান, তারা হয়তো তাদের সাময়িক সুবিধার জন্য হয়তো আপনাকে কিছু বলেনি, কিন্তু যখন তারা এক পর্যায়ে মনে করবে যে তাদের যথেষ্ট শক্তি হয়ে গেছে, তখন তারা যেগুলো শিক্ষা পেয়েছে এতদিন সেটাই তো তারা বলবে। এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে ইসলামী শাসন বা শরিয়া শাসন প্রতিষ্ঠা করা। এখন আপনি তাদের মাথায় যতই হাত বুলান, তাদেরকে যতই মিষ্টি কথা শুনান, তারা কি তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হবে? কারণ তারা তো এগুলাই শিখছে, তারা তো অন্য কিছু শেখে নাই, তাহলে সেগুলোই তারা বলবে। এবং এই ক্ষেত্রে রাজনৈতিক দলের নেতারা কিভাবে তাদেরকে রিফিউট করবে? কোনো নেতা বলতে পারবে যে এই হুজুরগুলো আসলে ভুল কথা বলছে? কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে যদি তাদের মধ্যে যার্রা পরিমাণ ইমান থাকে, অর্থাৎ অ্যাজ এ মুসলিম হিসাবে যদি যার্রা পরিমাণ ইমান থাকে, তারা কি কেউ বলতে পারবে যে এই হুজুরগুলো আসলেই ইসলাম বিরোধী কথা বলছে? আমার তো মনে হয় পারবে না। তো যাই হোক, আমরা এই হুজুরের কথা একটু শুনি।
মামুনুল হকের গায়ে যদি হাত দেওয়া হয়, সে হাত ভেঙে টুকরা টুকরা করে দিব। এই মঞ্চে তোমার সাবধান করে দিতে চাই, তাদের বিরুদ্ধে হুঙ্কার দাও। আমরা বাংলাদেশে ভাইসা আসি নাই, এই দেশে দাদার জন্ম, এই দেশে বাবার জন্ম, এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের বসবাস। আমরা ভাইসা আসি নাই, আমাদের হুমকি দিলে কাম হইত না।
হ্যাঁ, এই তো ওনারা তো আসলে মিথ্যা কথা কিছু বলছেন না বা বানিয়েও কোনো কথা বলছেন না। তাদের তো জন্ম, তারপরে শৈশব, কৈশোর, যৌবন বা এখন এই যে পরিণত বয়স, সবই তো এই দেশেই, তাই তো? এবং তাদের কিভাবে হুঙ্কার দেওয়া যেতে পারে? এবং এরা কি এই যে বললো যে তাদেরকে হুঙ্কার যদি দেওয়া হয়, মানে সেই আমাদের যে নেতা আওয়ামী লীগের নওফেল, উনি বলেছিলেন যে ঘাড় মটকে দিবে, তো উনি এই যে পাল্টা হুঙ্কার দিলেন যে ওই হাত ভেঙে গুঁড়া গুঁড়া করে দিবে। এখন এই যে সাহস ওনারা কিভাবে পাচ্ছেন এটাও তো বুঝতে হবে। এবং এই সাহস কেন তারা পাবে না? বিগত এক দশকের মতো প্রায়, মানে 7-8 বছর তো হবেই, তাদেরকে যেভাবে লালন পালন করা হয়েছে এবং তাদের যেমন ইচ্ছা খুশি কথা বলতে দেওয়া হয়েছে, তারা শুধু মাদ্রাসায় এই কথাগুলো প্রচার করেছে তা তো না, মসজিদে মসজিদে করেছে, বিশাল বিশাল ওয়াজ মাহফিল করে তারা তাদের আদর্শের কথা বলেছে। এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলা কিন্তু তাদের এই আদর্শের প্রতি সম্মান দেখিয়ে অনেকেই কিন্তু দীক্ষিত হয়ে গেছে। এই হুজুরগুলো কিন্তু জানে। আমি আবারও বলতে চাই, এই হুজুরের ওয়াজ শোনার জন্যে মানুষজন কিন্তু গাটের পয়সা খরচ করে যায়, মনের তাগিদে যায়, কারণ তারা ধর্মপ্রাণ মুসলমান, তারা ইসলামের কথা শুনতে যায়। এই হুবহু একই ধরনের একটা রাজনৈতিক যদি সভা কোনো নেতা ডাকে, তাহলে তার লক্ষ লক্ষ টাকা খরচ হবে, কি হবে না? অথচ এইখানে এই যে লোকজনগুলো গেছে, এরা কিন্তু নিজের মনের টানে গেছে, একটা পয়সাও কিন্তু এই হুজুরের খরচ করা লাগে নাই বা কমিটির খরচ করা লাগে নাই। তাহলে দেখুন তো কোথায় থেকে তারা শক্তি পায়।
আমাকে হুমকি দিয়া কোনো লাভ নাই, আমাদের অন্তরের ভিতরে আছে আল্লাহর ভয়। আমরা আল্লাহ ছাড়া কোনো তাগুতের রাঙ্গানি চক্ষুকে ভয় পাই না।
যে উনি আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় পান না, কথাটা কি ভুল নাকি? একজন মুসলমান হিসাবে তো সেটাই হওয়ার কথা। দুনিয়ার কোনো কাউকে বা কোনো লোককে কোনো মুসলমান ভয় পেতে পারে না, মুসলমান ভয় পাবে শুধুমাত্র আল্লাহকে। সুতরাং কেউ চোখ রাঙ্গানি দেখালে এই হুজুররা কিন্তু পাল্টা চোখ রাঙ্গানি দেখাবে। এবং এখানে কি শুধুমাত্র এই খালি এই হুজুর নাকি, এখানে যারা বসে আছে, যারা শুনছে, দেখুন যে তার এই উত্তেজনাপূর্ণ বক্তব্য শুনে তারাও কিন্তু উত্তেজিত হয়ে চিৎকার করছে। এখন যদি কেউ মনে করে যে এদেরকে লাঠির বাড়ি দিয়ে ঠান্ডা করা যাবে, আসলে আমার মনে হয় যে একটু ভুল হচ্ছে। হয়তো আজকে থেকে 10 বছর আগে সেটা করা যেতে পারতো, কিন্তু দিন পাল্টে গেছে। এই গত 7, 8, 9, 10 বছরের মধ্যে লোকদের মধ্যেও কিন্তু এই ধরনের একটা জঙ্গি জোশ এই হুজুররা তৈরি করে ফেলছে। এখন এদেরকে ডান্ডার বাড়ি দিতে গেলে পাল্টা ডান্ডার বাড়ি খাওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা।
আমরা দেখি বার্মায় মার খায় মুসলমান, আমরা দেখি রাশিয়ায় মার খায় মুসলমান, আমরা দেখি আফগানে মার খায় মুসলমান, আমরা দেখি পার্শ্ববর্তী রাষ্ট্রে মার খায় মুসলমান, আমরা দেখি অপমানিত হয় মুসলমান, লাঞ্ছিত হয় মুসলমান। আল্লাহ নামের কসম করে বলতে পারি, মুসলমান ইমানের জজবা নিয়ে যদি সামনে থাকো, ভয় যদি আল্লাহর থাকে, কোনো তাগুতের ভয় না, তাহলে অবশ্যই অবশ্যই বিজয় দিবেন কে?
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে উনি এই যে বলা শুরু করলেন যে রাশিয়ায়, বার্মায় ইত্যাদি দেশে বা ভারতে ইত্যাদি দেশে মুসলমানরা মার খাচ্ছে।
এইটা উনি কী জন্য বললেন আসলে বুঝলাম না। তো আমার মনে হয় যে ওই সমস্ত দেশের লোকজন আস্তে আস্তে বুঝে গেছে যে মুসলমানরা বেসিক্যালি ওই সমস্ত দেশে বসবাস করলেও ওই সমস্ত দেশকে তারা ভালোবাসে না, ওই দেশের সমাজকে তারা ভালোবাসে না, ওই দেশের মানুষকে তারা ভালোবাসে না, বরং মনে মনে ঘৃণা করে। সম্ভবত এই বিষয়টা ওই সমস্ত দেশের লোকজন জেনে গেছে। এতদিন কিন্তু বিভিন্নভাবে এটাই মানে প্রচারের চেষ্টা করা হতো যে না, অসুবিধা নাই, মুসলমানরা কিছু লোক সন্ত্রাসী কাজ কারবার করে, এই জন্যে কি আর সব মুসলমানকে দায়ী করা যায়? কিন্তু বস্তুত কিছু কিছু ঘটনার প্রেক্ষিতে গোটা পৃথিবীতে মুসলমানরা যেভাবে রিয়্যাক্ট করে, তাতে সম্ভবত ওই সমস্ত অমুসলিম দেশগুলো বুঝে গেছে যে দুই একজন বা দুই চারজন লোক সন্ত্রাসী কর্মকাণ্ড করায় সাহসিকতার সাথে ঠিকই আছে, কিন্তু তার পিছনে ওই যে যাদেরকে আমরা মানে মডারেট অথবা রসালো মুসলমান বলি, প্রত্যেকেরই কিন্তু সাপোর্ট তাদের পিছনে আছে। এইগুলো কিন্তু আমরা বিভিন্ন ঘটনার দ্বারা আমরা দেখি এবং সম্ভবত অমুসলিম দেশগুলো সেটা বুঝে গেছে বলেই এই যে মাইরটার খাওয়ার মানে যে কথা আমরা শুনতে পাই, যেমন এই যে মায়ানমারে রোহিঙ্গাদেরকে একেবারে গণধোলাই দিয়ে তাড়িয়ে দিল। মনে হচ্ছে যে মায়ানমারের লোকজন বুঝে গেছে যে এই সমস্ত মুসলমানদেরকে তাদের দেশে রাখলে দুই দিন পরে, দুই দিন পরে কেন, অলরেডি তারা সমস্যা তৈরি করে ফেলছিল। তারা আলাদা একটা রাষ্ট্র গঠন করে সেখানে ইসলামী হুকুমত কায়েম করার জন্য কিন্তু অলরেডি আন্দোলন সংগ্রাম করছিল। তো ওরা চিন্তা করলো যে এটা তো আমাদের দেশ ও জাতির জন্য হুমকি স্বরূপ, অতএব তাদেরকে ওইভাবে দেশ থেকে বের করে দিয়েছে। এটা অবশ্য আমরা যদি সার্বিকভাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে তো আমার কাছে মনে হচ্ছে যে ওরা আমাদের নবীর শিক্ষা দেখে বা নবীর শিক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়ে এটা করেছে। যেমন আমাদের নবী যখন ওই যে মক্কা মদিনা দখল করে ইসলামী রাজ্য প্রতিষ্ঠা করলেন, তখন কিন্তু ওই আরব পেনিনসুলা থেকে যত অমুসলিম ছিল, বিশেষ করে ইহুদিরা যারা ছিল, তাদেরকে কিন্তু উনি উচ্ছেদ করেছিলেন এবং যেগুলোকে উচ্ছেদ করতে পারেননি, নবী মারা যাওয়ার পরে কিন্তু যে খোলাফায় রাশিদিনের যারা ছিলেন, যে চার খলিফা, তারা কিন্তু এই অমুসলিমদেরকে সেখান থেকে উচ্ছেদ করেছিল, বিশেষ করে উমর কিন্তু উচ্ছেদ করেছিল। আমার মনে হচ্ছে কেন জানি এই অমুসলিম দেশগুলো আমাদের নবীর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে, মানে তার আদর্শে আদর্শায়িত হয়ে তার পদাঙ্ক অনুসরণ করেই এইটা করছে যে এই সমস্ত মুসলমান তাদের দেশে থাকলে সমস্যা, কারণ অলরেডি তারা সমস্যা তৈরি করে ফেলেছে। সুতরাং একদিক দিয়ে হিসাব করলে তো আমার মনে হয় যে তাদেরকে একটু প্রশংসাই করতে হয়, কারণ তারা তো আলটিমেটলি আমাদের নবীর আদর্শই অনুসরণ করছে। কিন্তু হুজুর কেন তাতে অখুশি সেটা আমি তো বুঝলাম না। হুজুরের তো আরও একটু খুশি হওয়ার কথা নাকি?